হ্যালো ফ্রেন্ডস, সকলকে স্বাগত। আজকে দু হাজার পঁচিশ সালের West Bengal sub inspector of police পরীক্ষার প্রশ্নের অঙ্কগুলি নিয়ে আমরা সমাধান করব। চলো শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, এ বি এবং সি নিজেদের মধ্যে ন হাজার নশো পনেরো টাকা three is to five is to seven অনুপাতে ভাগ করে নেয়। ওই টাকার সি এর প্রাপ্ত টাকার পরিমাণ কত? তাহলে এ সমান কত? এ সমান হচ্ছে থ্রি, বি ফাইভ এবং সি হচ্ছে সেভেন। তাহলে সি এর প্রাপ্ত টাকার পরিমাণ বের করবো। সি সমান উপরে সেভেন আর নিচে A plus B plus C, three plus five plus seven, কত হলো? সেভেন সাত তিন দশ পাঁচ পনেরো। মোট কত টাকা? ন হাজার নশো পনেরো টাকা। এটা ক্যালকুলেশন করলে সি পেয়ে যাবে। তাহলে পনেরো দিয়ে কাটবো, পনেরো ছয় নব্বই, পনেরো ছয় নব্বই, পনেরো একে পনেরো। তাহলে আমরা এটা গুণ করব, সাত একে সাত, সাত ছয় বিয়াল্লিশে দুই, হাতে চার, সাত ছয় বিয়াল্লিশ আর চারে ছচল্লিশ। তাহলে সি পাবে চার হাজার ছশো সাতাশ টাকা। অপশন সি চার হাজার ছশো সাতাশ is the right answer. কোনো সংখ্যার ফর্টি এইট পার্সেন্ট হলো এক দুই চার আট, এক হাজার দুশো আটচল্লিশ। সংখ্যাটি কত? দুই সংখ্যাটি হলো এক্স, তাহলে এক্সের ফর্টি এইট পার্সেন্ট, তাহলে ফর্টি এইট বাই হান্ড্রেড সমান কত? সংখ্যাটি হলো এক হাজার দুশো আটচল্লিশ। তাহলে এক্ষেত্রে আমি এক্স পেয়ে যাব। এক্স সমান এক হাজার দুশো আটচল্লিশ, এদিকে গেলে সংখ্যাটি উল্টে যাবে একশো বাই আটচল্লিশ। এবার কাটাকুটি করব, দুই কাটবো, দুই দুয়ে চার, দুই চার আট চব্বিশ, দুই পঞ্চাশ একশো, দুই বারোই চব্বিশ, দুই পঁচিশ পঞ্চাশ। বারো দিয়ে কাটবো, বারো একে বারো শূন্য, বারো চারে আটচল্লিশ। তাহলে আমরা পঁচিশ আর একশো চারকে গুণ করব, একশো চার পঁচিশ, পঁচিশ পাঁচ চারে কুড়ি শূন্য হাতে দুই, পাঁচ একে পাঁচ, চার দুই আট, দুই শূন্য শূন্য, দুই একে দুই, শূন্য আট দশের শূন্য হাতে এক, দুই ছয় শূন্য শূন্য। তাহলে উত্তরটা পেয়ে গেলাম দুই ছয় শূন্য শূন্য। সংখ্যাটি হবে ছাব্বিশশো। Option B is the right answer. ছশো পঁয়ষট্টি এর ছয়ের সাত এর আটের নয় এর তিনের পাঁচ সমান কত? তাহলে এটা আমরা ক্যালকুলেশন করব। ছশো পঁয়ষট্টি এর মানে গুণ ছয়ের সাত এর আটের নয় এর তিনের পাঁচ। এরপর আমরা কাটাকুটি করব, সাত নয়ে তেষট্টি, তিন পঁয়ত্রিশ, সাত পাঁচে পঁয়ত্রিশ, পাঁচ দিয়ে কাটবো, পাঁচ একে পাঁচ পঁয়ত্রিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, তিন দিয়ে কাটবো, তিন তিরিকে নয়, তিন দুগুণে ছয়, তাহলে উপর কথা হলো উনিশ গুণিত আট দুয়ে ষোলো, তাহলে উনিশ আর ষোলোকে গুণ করবো, উনিশ আর ষোলো, নয় ছয় চুয়ান্ন চার, হাতে পাঁচ, ছয় পাঁচে এগারো, এক নয় নয়, এক একে এক, চার নকে দশের শূন্য, হাতে এক তিন, তিনশো চার, তিনশো চার, option D is the right answer. আটশো তেষট্টি টাকায় এক জোড়া প্যান্টকে বিক্রি করে যে লাভ হয়, সেই প্যান্ট জোড়াকে ছশো একত্রিশ টাকায় বিক্রি করলে যে ক্ষতি হয় তার সমান এক জোড়া প্যান্টের মূল্য কত? তো এক্ষেত্রে আমরা জানি কোনো জিনিসের লাভ ও ক্ষতির পরিমাণ যদি সমান হয় তাহলে সূত্র আছে, সূত্রটি হলো X plus Y by two. তো এক্ষেত্রে এক্স কি, এক্ষেত্রে এক্স আটশো তেষট্টি টাকা আমরা বসিয়ে নেব, আটশো তেষট্টি যোগ ওয়াই সমান কত, ছশো একত্রিশ টাকা, ছশো একত্রিশ বাই টু আমরা যোগ করবো পরে, তিন আর একে চার, ছয় তিনে নয়, ছয় আটে চোদ্দো, নিচে দুই, আমরা দুই দিয়ে কাটাকুটি করবো, দুই সাতে চোদ্দো, দুই চারে আট, চোদ্দো, দুই সাতে চোদ্দো, তাহলে উত্তর পেয়ে গেলাম সাতশো সাতচল্লিশ। এক জোড়া প্যান্টের মূল্য, এক জোড়া প্যান্টের ক্রয় মূল্য সাতশো সাতচল্লিশ টাকা। Option D is the right answer. Ramen তার বাড়ি থেকে পাশে একটি শহরে পঞ্চাশ কিলোমিটার পার ঘন্টা বেগে যায় এবং ফেরার সময় পঁয়তাল্লিশ কিলোমিটার পার ঘন্টা বেগে ফেরে। ফেরার সময় তার এক ঘন্টা বেশি সময় লাগে। প্রতি ক্ষেত্রে সে কত কিলোমিটার দূরত্ব অতিক্রম করেছিল? তা আমরা জানি যদি এক্স কিলোমিটার বেগে যায় এবং ওয়াই কিলোমিটার বেগে ফেরে, সেক্ষেত্রে সূত্র আছে, সূত্রটি হলো X into Y by X minus Y into T. X kilometre বেগে যদি যায়, ওয়াই কিলোমিটার বেগে যদি ফেরে এবং যদি টাইম যদি দেওয়া থাকে, সেক্ষেত্রে এই সূত্রটি আমরা অ্যাপ্লাই করব। কী বসাবো? এক্স, এক্সের মান কত? এক্সের মান হচ্ছে পঞ্চাশ কিলোমিটার পার ঘন্টা, পঞ্চাশ বসাবো। ওয়াইয়ের মান কত? ইন্টু ওয়াই, ওয়াই মান হচ্ছে ফর্টি ফাইভ, পঁয়তাল্লিশ কিলোমিটার পার ঘন্টা, পঁয়তাল্লিশ বসাবো। আর এক্সের জায়গায় পঞ্চাশ minus Y forty five into T, T সমান কত সময়? সময় এক ঘন্টা, ওয়ান আওয়ার্স। তাহলে আমরা এটা ক্যালকুলেট করবো। উপরে আমরা রেখে দিয়েছি পঞ্চাশ ইন্টু পঁয়তাল্লিশ, নিচে বিয়োগ করলে হয় পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করলে হয় পাঁচ গুণিত ওয়ান। এবার আমরা কাটাকুটি করব, পাঁচ দশে পঞ্চাশ, এর উপরে কত হলো পঁয়তাল্লিশ গুণিত দশ সমান চারশো পঞ্চাশ। তাহলে প্রতি ক্ষেত্রে সে কত কিমি দূরত্ব অতিক্রম করেছিল? প্রতি ক্ষেত্রে সে চারশো পঞ্চাশ কিমি দূরত্ব অতিক্রম করেছিল। Option C is the right answer. প্রশ্ন নম্বর আঠেরো, ক্ষুদ্রতম কোন সংখ্যা তিন হাজার তিনশো তেত্রিশের সাথে যোগ করলে যোগফলটি পূর্ণবর্গ সংখ্যা হবে? তাহলে আমরা এক্ষেত্রে কী করব? তিন হাজার তিনশো তেত্রিশের সংখ্যাটা বর্গ করব। তাহলে প্রথমে পাঁচ দিয়ে করব, পাঁচ পাঁচে পঁচিশ, ছয়শো ছত্রিশ বেশি হয়ে যাচ্ছে, পাঁচ পাঁচ তেরো, আট হাতে এক মিলে গেল, তিন, একটা সংখ্যা নিলাম, একটা সংখ্যা নিলাম, পাঁচে ডবল কি দশ, তাহলে দশ, এখানে আট দিয়ে আটশো, আট দিয়ে করবো গুণ, আট আটটা চৌষট্টি, আট একে আট। তাহলে এখানে ডিফারেন্স কত পেলাম? কত বেশি? চৌষট্টি তেত্রিশ, থার্টি ওয়ান, একত্রিশ বেশি। তাহলে ওই একত্রিশ সংখ্যাটা কম আছে, তাহলে একত্রিশ সংখ্যা যদি যোগ করা হয়, তিন হাজার তিনশো তেত্রিশ সঙ্গে একত্রিশ যোগ করা হয়, তাহলে সেই যোগফলটি পূর্ণবর্গ সংখ্যা হবে thirty one. Option C is the right answer. পিতা ও পুত্রের বয়সের গড় বাইশ বছর, তাদের বয়সের অনুপাত যথাক্রমে উনিশ is to three. তাহলে পিতার বর্তমান বয়স কত? তাহলে তাদের বয়সের গড় কত? বাইশ। তাহলে সমষ্টি কত? বাইশ ইন্টু টু, দুজন বাইশ ইন্টু টু সমান চুয়াল্লিশ। কি বলেছে? তাদের বয়সের অনুপাত যখন উনিশ is to three, পিতার বর্তমান বয়স কত? তাহলে পিতা বের করতে বলেছে। তাহলে পিতা সমান কত? উনিশ, উনিশ যোগ তিন গুণিত চুয়াল্লিশ সমান উনিশ বাই বাইশ গুণিত চুয়াল্লিশ। এরপর আমরা কাটাকুটি করব, বাইশ দুগুণে চুয়াল্লিশ, তাহলে উনিশ দুগুণে আটত্রিশ। তাহলে পেয়ে গেলাম পিতার বর্তমান বয়স আটত্রিশ। Option C is the right answer. দুটি ক্রমিক মৌলিক সংখ্যার গুণফল তিন এক দুই সাত, বৃহত্তর সংখ্যাটি কত? তাহলে এক্ষেত্রে আমরা ক্রমিক মৌলিক সংখ্যা বলেছি, আমরা মৌলিক সংখ্যাগুলো লিখে নেব one two three five seven nine. তাহলে আমরা দেখব যে গুণ করলে যেন সাত হয়। তাহলে আমরা দেখছি নয় সাতে তেষট্টি হচ্ছে না, নয় পাঁচে পঁয়তাল্লিশ শেষে পাঁচ হচ্ছে না, নয় তিনে সাতাশ, তাহলে নয়ের সঙ্গে তিনের গুণ হবে, তাহলে নয়ের সঙ্গে তিনের গুণ হলে সাতাশ হচ্ছে। এখানে আমার অপশনে কী আছে? ফিফটি নাইন আছে, ফিফটি থ্রি আছে, সিক্সটি ওয়ান আছে, ফর্টি সেভেন আছে। তাহলে নয়ের সঙ্গে একমাত্র তিনের গুণ করলেই সাতাশ হচ্ছে। তাহলে অপশান দেখে আমরা বুঝতে পারবো। তাহলে আমরা করে নেব ফিফটি নাইন আর ফিফটি থ্রিকে আমরা গুণ করব, নয় তিনে সাতাশ, ওই অপশানটা দেখতে পাচ্ছি এখানে নয় তিনে সাতাশের মধ্যে এটাই হবে আনসার। তাহলে দেখছি fifty nine into fifty three, নয় তিনে সাতাশের সাত, হাতে দুই, পাঁচ তিনে পনেরো দিয়ে সতেরো, নয় পাঁচে পঁয়তাল্লিশের পাঁচ, হাতে চার, পাঁচ পঁচিশের চারে উনত্রিশ। তাহলে যোগ করি সাত, সাত পাঁচে বারো দুই, হাতে এক, নয় দশ এক এক, হাতে এক, তিন এক দুই সাত। আমরা পেয়ে গেলাম তিন এক দুই সাত। তাহলে গুণফল পেয়েছি তিন এক দুই সাত মিলে গেছে। এবং শেষের সংখ্যাটা দেখি সাত আছে, বৃহত্তর সংখ্যাটি সাত, এখানে তিন এক দুই সাত মিলেছে এখানে। তাহলে বৃহত্তর সংখ্যাটি কত? বৃহত্তর সংখ্যা তাহলে দুটো সংখ্যা পেয়েছি fifty nine into fifty three, তার মধ্যে বড় সংখ্যা হলো fifty nine. Option A is the correct answer. Question number ছত্রিশ, কোনো সংখ্যার ফাইভ পার্সেন্ট বার্ষিক হারে দু বছরের চক্রবৃদ্ধি সুদ ও দু বছরের সরল সুদের পার্থক্য একশো বাইশ টাকা হলে ওই টাকার পরিমাণ কত? তাহলে এক্ষেত্রে বলেছে যে পাঁচ পার্সেন্ট বার্ষিক হারে দু বছরের চক্রবৃদ্ধি সুদ ও দু বছরের সরল সুদের পার্থক্য একশো বাইশ টাকা হলে, তাহলে এক্ষেত্রে আমাদের একটা সূত্র আছে, চক্রবৃদ্ধি সুদের সূত্র কি? Difference D into hundred by R A whole square. এটা সূত্র চক্রবৃদ্ধি সুদের, তাই সূত্র আমরা বসিয়ে দেবো। ডিফারেন্স এখানে আছে, পার্থক্য কত? একশো বাইশ। পার্থক্য আমরা একশো বাইশ বসাবো, গুণিত একশো দুবার আছে, আমরা লিখে নেবো একশো গুণিত একশো, আর সমান কি রেট অফ ইন্টারেস্ট কত? ফাইভ পার্সেন্ট। তো আমরা দুবার করে নেবো, পাঁচ পাঁচে পঁচিশ বসিয়ে নেব। এরপর আমরা কাটাকুটি করবো, পঁচিশ চার একশো, চার দিয়ে আমরা একশো বাইশ গুণ করবো, চার দুই আট, চার দুই আট, চার একে চার, দুটো শূন্য বসিয়ে দেবো, দুটো শূন্য। তাহলে আমরা আনসার পেয়ে গেলাম চার four eight eight zero zero, আটচল্লিশ হাজার আটশো টাকা। Option C is the correct answer. যদি পাঁচ বাই সাত, সাত বাই নয়, নয় বাই এগারো, এগারো বাই তেরো এবং তেরো বাই সতেরোকে তাদের মান অনুযায়ী ঊর্ধ্বক্রমে সাজানো হয় তবে দ্বিতীয় কী? এই ঊর্ধ্বক্রম মানে কি? ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড়। তাহলে আমরা সংখ্যাগুলো লিখে নেব, ভগ্নাংশগুলো পাঁচ বাই সাত, তারপর সাত বাই নয়, নয় বাই এগারো, এগারো বাই তেরো এবং তেরো বাই সতেরো। এক্ষেত্রে আমরা লক্ষ্য করছি ডিফারেন্স, লব আর হরের ডিফারেন্স কত? দুই। প্রত্যেকটা ক্ষেত্রে লব হরের ডিফারেন্স হচ্ছে দুই। তো ডিফারেন্স, লব হরের ডিফারেন্স যখন সমান হবে তখন লবের মানটাই অনুযায়ী ক্রম হিসেবে সাজাতে হবে। তাহলে লবের মান কি আছে? প্রথমে পাঁচ, সাত সাজানোই আছে, নয়, এগারো, তেরো। তাহলে এক্ষেত্রে দ্বিতীয় সংখ্যা কোনটা? ক্রম অনুযায়ী, ঊর্ধ্বক্রম অনুযায়ী দ্বিতীয় সংখ্যা হলো এই সাতেরটা, মানে সাত বাই নয়। তাহলে উত্তর পেয়ে গেলাম option B seven by nine is the right answer. যদি এ সি এর থেকে ফিফটি পার্সেন্ট বেশি, বি সি এর থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি হয়, তবে এ বি এর থেকে কত বেশি? তাহলে প্রথমে কি বলছে, এ সি এর থেকে ফিফটি পার্সেন্ট বেশি। তাহলে আমি ধরে নিচ্ছি সি সমান হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড। তাহলে এ সমান কত? এ সমান ফিফটি পার্সেন্ট বেশি সি এর থেকে, তাহলে ওয়ান ফিফটি। আবার কি বলছে, বি সি এর থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি, সি কত? সি হচ্ছে হান্ড্রেড, তাহলে বি কত বলছে? টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি, এই যে বি সি এর থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তাহলে ওয়ান টোয়েন্টি ফাইভ। এবার বলছে এ বি এর থেকে কত শতাংশ বেশি, তাহলে এ ওয়ান ফিফটি আর বি হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ, তাহলে এ কত শতাংশ বেশি? টোয়েন্টি ফাইভ বেশি, One fifty minus one twenty five by one twenty five into hundred, এটা করে নেব। তাহলে কত বেশি? পঁচিশ বেশি, পঁচিশ বাই একশো পঁচিশ গুণিত একশো। এবার আমরা কাটাকুটি করব, পঁচিশ পাঁচ একশো পঁচিশ, পাঁচ কুড়ি একশো সমান টোয়েন্টি পার্সেন্ট। তাহলে এ বি এর থেকে কত শতাংশ বেশি? Twenty percent. Option C is the correct answer. পরপর টেন পার্সেন্ট ও টোয়েন্টি পার্সেন্ট ছাড় মোটের উপর যে ছাড়ের সমতুল তা হলো, তাহলে প্রথমে টেন পার্সেন্ট তারপর টোয়েন্টি পার্সেন্ট, তা দুটোই ছাড় হচ্ছে। এক্ষেত্রে তাদের সূত্র আছে, সূত্রটি হলো minus X minus Y plus X Y by hundred. যেহেতু পরপর টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট দুবার ছাড় দেওয়া হয়েছে, তো এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করবো। তাহলে মাইনাস এক্স সমান টেন মাইনাস টেন ওয়াই সমান minus minus twenty plus X Y মানে টেন ইন্টু টোয়েন্টি বাই হান্ড্রেড। আমরা কাটাকুটি করব, শূন্য শূন্য কেটে গেল, শূন্য শূন্য কেটে গেল, তাহলে সমান, তাহলে মাইনাস টেন মাইনাস টোয়েন্টি সমান মাইনাস থার্টি, উপরে কত থাকলো? উপরে দুই, তাহলে বিয়োগ হবে মাইনাস থার্টি আর প্লাস টু সমান minus twenty eight, twenty eight ছাড় হচ্ছে। তাহলে option D twenty eight percent is the right answer.